উপস্থিত আজকের এই আসমানিয়া গোমতী নদীর অস্থায়ী Bridge পুনর্নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আসমানিয়া বাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে জন্য আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছি, আপনারা জানেন বাতাকান্দি থেকে রায়পুর পর্যন্ত একটি জনবহুল রাস্তা। এই রাস্তাটিতে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের যাতায়াত থাকে। সেই রাস্তাটিকে সেই রাস্তাটিতে একটি স্টিলের Bridge ছিল পূর্বে। আমরা সারা বাংলাদেশে খোঁজখবর নিয়ে যা দেখেছি, একটি Bridge ভেঙে আরেকটি Bridge নির্মাণের কোনো নজির আমরা বাংলাদেশে কোথাও দেখি নাই। আমরা দেখেছি আসমানিয়া বাজারের এই স্টিলের ব্রিজটি ভেঙে আমাদের এই তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষের যাতায়াতের যে ব্যাঘাত ঘটেছে, যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই ব্রিজটি ভাঙার জন্য যারা জড়িত আছে, আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, যারা এই ব্রিজটি ভেঙে নতুন একটি Bridge করার ইয়া করে ইয়া করে আমাদের দুর্দশার মধ্যে ফেলে দিয়েছে, যদি কোনো সংশ্লিষ্ট প্রশাসন তাদের খোঁজখবর নিয়ে তারা তারা যদি জড়িত থাকে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি আসমানিয়া বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, নাটক এটা আওয়ামী লীগের একটা দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি আসমানিয়া ব্রিজের মধ্য দিয়ে। এই ব্রিজটি যারা ভেঙেছে তখন তো আওয়ামী লীগ ছিল সরকার ক্ষমতায়, আমরা তো আমরা তো অন্য দলের লোকজন, আমরা যদি প্রতিবাদ করতে প্রতিবাদ করতে যাই তাহলে আমাদেরকে মামলার ভয় দেখাইছে, বিভিন্ন হুমকির ভয় দেখাইছে যে সিরাজ সাহেব কাম্পিয়ে কাম্পিয়েছে, এই সিরাজ সাহেব নাকি আওয়ামী লীগের অনেক বড় নেতা, এই সিরাজ সাহেবের ভয় দেখাইছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যাদের কারণে আমাদের এই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, আমরা তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি। সম্মানিত এলাকাবাসী, এখন যেই সমস্যাটা সৃষ্টি হয়েছে, এমন একটি জনবহুল রাস্তায় Bridge ভেঙে দিয়ে Bridge করার বিধান আসলে আমরা কোথাও দেখি না। এখন যে কাঠের ব্রিজটি রয়ে গেছে রয়েছে গোমতী নদীর উপর দিয়ে, আমাদের এই কাঠের ব্রিজটিও ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে আমাদের হাজার হাজার ছাত্রছাত্রী ভাই বোনেরা এই আসমানিয়া বাজারের শিক্ষা প্রতিষ্ঠানে আসতে তাদের অনেক কষ্ট হচ্ছে। আমাদের আসমানিয়া বাজারের যে দোকানদাররা রয়েছে, এই দোকানদাররা অত্যন্ত অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। তারা হাজার হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা ব্যবসা প্রতিষ্ঠান শুরু চালু করছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা সৃষ্টি হয়েছে। আমি এই ব্রিজটি দ্রুত নির্মাণ করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি এবং যদি এটা দ্রুত না হয় তাহলে আমরা উপজেলাতে একটি সুন্দর একটি বড়সড় মানববন্ধন করে আমরা উপজেলা ঘেরাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।